এই বৃন্দাবনের মাঝে তোর তো কোনো মালিক নাই, আমাকে মালিক এসে নিয়ে যাবে, কিন্তু তোকে কে বাঁচাবে? তখন গাভীটি হাম্মা হাম্মা করে ধ্বনি করলেন। সেই হাম্মার রব শুনে গোবিন্দ আমার ছুটে এসে ওই পচা পাকের মধ্যে থেকে তুলে নিলেন। ও বাবা, কিন্তু আমাদের তুলবে কে? আমরা যে পচা পাকের মধ্যে পড়ে রয়েছি, এই সংসার নর্দমার মধ্যে আমাদের তুলবে কে? আমাদের মালিক আছে কি গো? আমাদের মালিক আছে? আমাদের তো মালিক নেই, আমরা ছোটা পশু, আমরা ছুটে পেশে ছাড়া দৌড়াই বেড়াচ্ছি সারাটা জন্ম। তাই যার মালিক আছে তার ভয় নেই। তাই শুনে বলরাম তখন ছুটে এসে সুদামা সুদামকে বলছে, কানাই ঠিক বলেছিস, আর তো বেলা নাই, চল আমরা ঘরে যাই। কিন্তু ঘরে যাবে কি করে? ওই যে বনে পশু রয়েছে, ছয় ছয়টা ধেনু রয়েছে, তারা তো কথা শোনে না। এবার সুদাম বলছে, কানাই তোরে ছোটা ধেনু তুই ফেরা ভাই,
চূড়া দেন তুই ফিরা ভাই,
তোরে ছোড়া ধেনু তুই ফেরা ভাই,
জোড়া ধেনু তুই ফিরা ভাই,
আমরা ফেরাতে না রে, তোরে ছোড়া ধেনু তুই ফেরা ভাই,
আমরা ফিরাইতে পারি না রে, চূড়া ধেনু তোর তুই ফিরা ভাই।
আই কানাই তোর চোরা ধেনু তুই ফেরা, আমরা ফেরাতে পারলাম না। এই কথা শুনে গোবিন্দকে আর চুপচাপ থাকতে পারে যার আত্মসমর্পণ হয়ে যায়। তখন গোবিন্দ আমার কি করলেন? ছাদ মুখে দিয়া বেনু নাম লইয়া
আমার
ওই না ডাকিতে না ডাকিতে ডাকিতে লাগিল উচ্চ স্বরে, কানাই ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
আমার ডাকিতে ডাকিতে আমার ডাকিতে লাগিল উচ্চ স্বরে, ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
গোবিন্দ আমার ছাদে বদনে বেনু দিয়ে গাভীগণের নামে ধরে ধরে ডাকছে। তখন গাভীরা কি করলেন? তৃণ খাচ্ছিল বাবা। তৃণ খেতে খেতে হঠাৎ গোবিন্দের বেনুর ধ্বনি শুনতে পেয়েছে, আর কি তৃণ খায়? তখন কি করলেন? শুনিয়া কানুর বেনু ওগো ঊর্ধ্ব মুখে আই ভেনু,
আর শুনিয়া কানুর বেনু উঠা মুখে ধায় ধেনু।
শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধাই ধেন।
ওগো পুচ্ছ ফেলি পিঠে বায়ু করে গো, পুচ্ছ ফেলি পিঠে বায়ু করে।
আর পুছা ফেলি পিঠের উপরে গো, পুছা ফেলি পিঠের উপরে।
এই যে বাবা, আমাদের লেজ আছে কি গো? আপনাদের লেজ আছে? লেজ নাই? এই লেজ ছাড়া গাভী বলে এই দশা, লেজ ছাড়া পশু বলে আমাদের এই দশা। কি গো? আর যার লেজ আছে কি করলে? ওই কানে শোনা মাত্রই পুচ্ছটা পিঠের উপর দিয়ে এক দৌড়ে কোথায় এলো? গোবিন্দ যেখানে দাঁড়িয়ে আছে সেখানে চলে এলো। আর চলে এসে তারা কি করছে? স্নেহে গাভীগণ শ্যামে আঙ্গুল হর করে বলছে, হে গোবিন্দ,
হে গোবিন্দ
আমরা বৃন্দাবনের পশুকুলেই জন্ম নেব,
জন্ম নেব।
আমরা মানুষ্য কুল চাই না, অতি উচ্চ কুল চাই না। কেন জানো? এই পশুকুলে জন্ম নিয়ে যদি তোমার সঙ্গ করতে পারি, আমাদের আর কোনো আশা নেই প্রভু।
আমাদের আর কোনো আশা নেই। তাই ধারালো জিহ্বা গাভীদের, তাই না বাবা? সেই জিহ্বা দিয়ে যদি গোবিন্দ লেহন করে তো গোবিন্দের ব্যথা লাগবে। তাই কমল জিহ্বা দ্বারা শ্যামের চরণ দুটি লেহন করে বলছে, গোবিন্দ জনমে জনমে যেন তোমার সঙ্গ পাই।
আরে জনমে জনমে তোমার সঙ্গ পায়।
আমরা পশু কুলে না হয় জনমে নেব,
আহা,
ওগো জনমে জনমে যেন তোমার সঙ্গ পাই।
আমরা পশু কুলে আমরা জনম নেব, জনমে জনমে যেন সঙ্গ পায়।
গোবিন্দ বলে তথাস্তু, তাই হবে, তোমরা আমার সঙ্গই পাবে, তোমাদের আর কোথাও পাঠাবো না। যে করে আমার আশ তার করে সর্বনাশ, তবু যদি না ছাড়ি পাশ তার হয়ে আমি দাসের দাস। আমি নিজেই তোমাদের দাস হব। তাই যে ধেনু যে বনে ছিল ফিরাইয়া একত্র কইল,
যে ধনু যে বনে ছিল ফিরে একত্র কইল,
চালাইল গোকুলের মুখে।
আর চালাইল গোকুলের মুখে।
আমার চালাইল গোকুলের মুখে।
এবার গোকুলের দিকে মুখ করে সবাই দাঁড়ালেন। ধেনু আগে আগে, সব রাখালরা কিভাবে দাঁড়ালেন? শ্রীদাম সুদাম পাছে ভালো শোভা করে আছে,
শ্রীদাম সুদাম আছে ভালো শোভা করিয়াছে।
সুদাম সুদাম পাছে ভালো শোভা করিয়াছে,
শ্রীদাম সুদাম পাছে ভালো শোভা করিয়াছে।
তার মাঝে নব ঘন শ্যাম।
আরে তার মাঝে নব ঘন
আর তার মাঝে নব ঘন শ্যামে।
শ্রীরাম সুদাম পাছে ভালো শোভা করিয়াছে, তার মাঝে নব ঘন শ্যাম। শ্বেতকান্তি অনুপম অর্থাৎ বলরাম আগে আগে, অন্যান্য সখারা তার ডান দিকে বাম দিকে, আর শ্রীরাম সুদাম হচ্ছে পেছনে, আর মাঝখানে কে আছে?
ও মাঝখানে কে? মাঝখানে হচ্ছে আমার ভাই কানাই, ব্রজের গোপাল, সবার ছোট, তাকে মাঝখানে রেখেছে, তাকে ঘিরে ঘিরে নিয়ে যাচ্ছে। তাই কিভাবে যাচ্ছে? ওগো ছোটি ছোটি গাইয়া, ছোটি ছোটি গা, ছোটা সে ছোটা সে মেরো মদন গোপাল,
छोटी छोटी गैया, छोटी छोटी गो, छोटी छोटी गो, छोटी समय मदन गोपाल।
छोटी छोटी गैया, छोटी छोटी गोल, छोटी मेरा मदन गोपाल।
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গো,
घास खाए गैया दूध पिए ग्वाल।
মাখানো মাখানো পিবে মেরো মদন গোপাল।
छोटी छोटी गैया, छोटी छोटी गो, छोटी छोटी गो, छोटी समय मदन गोपाल।
গোরে গোরে গাইয়া, গোরে গোরে গো,
गोरे गोरे गैया, गोरे गोरे ग्वाल।
গোরে গোরে গাইয়া, গোরে গোরে গো, बीच में मेरो मदन गोपाल।
छोटी छोटी हो, छोटी छोटी हो, छोटी छोटी गैया, छोटी छोटी गो, छोटी छोटी गो, छोटी समय मदन गोपाल।
এই যে এইভাবে সব রাখালগণকে নিয়ে গোবিন্দ আমার যাচ্ছে। কিন্তু যেতে যেতে কি হলো, এদিকে রাধারানী আমার সব বুঝতে পারলেন যে গোবিন্দ আসছে। তাই যাবর গ্রামের কাছে সখাগণ আপন আপন ধেনু বেছে নিলেন, যার যার ধেনু। এই যে যার যার কতগুলো ধেনু, ও বাবা আপনার কতগুলো ধেনু আছে? কি গো মায়েরা, তোমার কয়টা ধেনু আছে? 5টা।
বন্ধুরা, পদাবলী কীর্তন শেষ হয়ে যাওয়ার পর খিচুড়ি প্রসাদ বিতরণ হবে। আমি পাতা পেয়ে গেছি, সবাইকে পাতা দেওয়া হয়ে গেছে। রায় ওর মা আমার অপোজিট সাইডে বসেছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন খিচুড়ি প্রসাদ দিবে। এবার আমার অপোজিট সাইডে দেওয়া শুরু হয়েছে। যাই হোক, আমার আগে আমার গিন্নি আর আমার মেয়ে খিচুড়ি পেয়ে গেল। এবার আমাদের দিকেও দেওয়া শুরু হলো।
ভক্তবৃন্দের কাছে বিশেষ অনুরোধ, আপনারা মাঝখান দিয়ে ঘোরাঘুরি করবেন না, প্রসাদ নিয়ে বাইরে চলে যাবেন, ভিতর দিয়ে জুতা পায়ে ঢুকবেন না।
এবার আমার পাতেও খিচুড়ি প্রসাদ পড়ে গেল। আরেকবার কিন্তু আমি চেয়ে নিয়েছি।
ভক্তবৃন্দের কাছে বিশেষ অনুরোধ, আপনারা জুতা পায়ে দিয়ে মানুষের সেবার মধ্যে ঘুরবেন না।
দুপাশে খিচুড়ি দেওয়ার খুব তোড়জোড় চলছে। গরম গরম খিচুড়ি সবাই খেতে ব্যস্ত। মাইকে বলে দিচ্ছে, খিচুড়ি কিন্তু বাড়িতে নিয়ে যাবেন না, এখানে যত খুশি খেয়ে যান। কিন্তু সবাই বাড়িতেই নিয়ে চলে যায়। আমরা বাড়িতে খিচুড়ি নিয়ে চলে এলাম। দেখো কত খিচুড়ি। দেখো আমার মেয়ে আবার পাঁপড় ভাজা দিচ্ছে, তারপর গ্লাসে জল দিয়ে দিচ্ছে। এবার রায়ের মা খিচুড়ি খাওয়া শুরু করলো। রায়ও আমাদের সামনে খিচুড়ি খাচ্ছে। বাড়িতে এসে আমরা আয়েশ করে খিচুড়ি খাচ্ছি। শুধু আমরা যে বাড়িতে নিয়ে এসেছি তা নয়, সকলে পাতায় করে খিচুড়ি বাড়িতেই নিয়ে চলে আসে। আমরাও তাই করলাম। এবার তবে আসি, টাটা।